জগৎ প্রেমময়, আমি কুন্তল দত্ত। আমার এই অলস মস্তিষ্ককে উস্কানি দেয় যারা, তাদের জানাই কুর্নিশ। এই কাব্যগ্রন্থের সৃষ্টিকর্তা শ্রী তাপস বন্দ্যোপাধ্যায় এবং শ্রীমতী অর্পিতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ জানাই তাদের। তাদের জন্যই আজকের এই নিবেদন। শুরু করছি কবিতা বসন্তের ওই ডাকে। বসন্তের এই মনের মিলন, রঙের হোলি খেলার শেষে নতুন আশার জন্ম যে দেয় জীবন মেলার দেশে। কৃষ্ণচূড়ার মন মাতানো রঙের জাদু টানে, চারিদিক আজ মুখরিত পাখির কলতানে। শিশুরা আজ খেলে সবাই পড়ালেখার ফাঁকে, আপন সুখে মাতছে সে আজ বসন্তের ওই ডাকে। নতুন বছর আসে নতুন আশা নিয়ে, পুরনো সব দুঃখ ভুলে নতুন করে সাজিয়ে। জীবনের সব দুঃখগুলো পাতার মতো ঝরে, নতুন করে বাঁচার স্বপ্নে জীবন আগে বাড়ে। পাওয়ার আনন্দ না পাওয়ার বেদনা একাকার হয়ে যায়। জীবনের সব হালখাতাগুলো হিসাব মেলাতে চায়। অনুভূতি আর না বলা কথা কিছু রয়ে যায় মনে। নতুন বছরে পুরিবে আশা, প্রত্যয় আনে প্রাণে। নমস্কার।